agrika গ্যালাক্সির আপনারা অ্যাড দেখেছেন ফেসবুকে, সেই agrika গ্যালাক্সির বিস্তারিত আমি জানাবো, ভালো করে ভিডিওটা দেখবেন বা শুনবেন। আর এই এলপি বাগানটা ততক্ষণে দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন। agrika galaxy হচ্ছে একটি বায়োস্টিমুল্যান্ট, ভালো করে বোঝানোর চেষ্টা করছি। agrika galaxy একটি বায়োস্টিমুল্যান্ট, গ্রোথ প্রমোটার, ভিটামিন, কুশি ফাটানোর ওষুধ, যাই বলেন না কেন, ঠিক আছে। agrika galaxy হচ্ছে একটি কুশি ফাটানোর ওষুধ, কুশি ফাটানোর ভিটামিন, পাতা বাড়ার ওষুধ, পাতার কোয়ালিটি ভালো করার ওষুধ, ঠিক আছে। পাতাটা খুব সুন্দর হবে, সবুজ হবে, নরম হবে, সেই রকম একটি ওষুধ বা ভিটামিন বা গ্রোথ প্রমোটার, ঠিক আছে। agrika galaxy 10 গ্রামের প্যাকেট হয়, 10 গ্রামের প্যাকেট, 10 গ্রামের প্যাকেট দিয়ে 100 থেকে 150 লিটার জল পর্যন্ত করা যাবে, 100 থেকে 150 লিটার জল করা যাবে। কিন্তু আপনারা চায়ের ক্ষেত্রে 100 থেকে 120 লিটার জল করবেন, মানে আপনারা চায়ের ক্ষেত্রে 7 থেকে 8 ট্যাঙ্কি করবেন 16 লিটারের, 16 লিটারের ট্যাঙ্কি দিয়ে 7 থেকে 8 ট্যাঙ্কি করবেন। আচ্ছা, এটার সাথে কি আর কোনো কিছু মেশানো যাবে? এটার সাথে অবশ্যই আপনারা চাইলে মেশাতে পারেন, আমাকে অনেকে জিজ্ঞেস করেন তাই আমি ক্লিয়ার করে দিচ্ছি ভিডিওটাতে। আপনারা এটার সাথে জাদু নামে একটি পিজিআর আছে, সেটাকে মেশাতে পারেন। জাদু বা ট্রাইকন্টানল, শুধু জাদু দিতে হবে এমন কোনো কথা নয়, যে কোনো ভালো কোম্পানির ট্রাইকন্টানল 15 থেকে 20 ml করে, 15 থেকে 20 ml করে 16 লিটারের ট্যাঙ্কিতে দেবেন, এবং গ্যালাক্সি, এই দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। কোন সময় স্প্রে করবেন এবার প্রশ্ন এটা। পাতা যারা মেশিন দিয়ে প্লাকিং করেন, মেশিন দিয়ে প্লাকিং করার 10 দিন পরে স্প্রে করতে হবে agrika galaxy এবং তার সাথে ট্রাইকন্টানল বা জাদু একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। পাতা মেশিন দিয়ে প্লাকিং করে থাকলে 10 দিন পরে স্প্রে করতে হবে। আর যদি হাত দিয়ে প্লাকিং করেন তাহলে আজকে প্লাকিং করে আজকেই মারতে পারবেন, বা আজকে প্লাকিং করে কালকে মারতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। agrika galaxy মারার পর রেজাল্ট কীরকম আসবে, এইবার আসল জায়গায় কথা বলি। agrika galaxy প্রচুর সন্তুষ্টজনক কাস্টমার রয়েছে যারা নাকি agrika galaxy ব্যবহার করেছে। চা বাগানে ব্যবহার করার পর প্রচুর পরিমাণে কুশি আসবে, নতুন কুশি। এই যে কুশিটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রকম কুশি বের হবে প্রচুর পরিমাণে। এটা তো এলপি বাগান, এটা যদি এলওএস করা থাকতো তাহলে প্রচুর একদম ঘন কুশি চলে আসতো, ঠিক আছে? মানে বাগানে আপনার একটুও ফাঁকা থাকবে না, এত পরিমাণে কুশি আসবে, ঠিক আছে? এইবার পাতাটার কোয়ালিটি কীরকম হবে? পাতাটার কোয়ালিটি খুব সুন্দর হবে, দারুণ কোয়ালিটি হবে। দেখলে মনে হবে যে পাতাটাকে দেখতেই থাকি। পাতাটাকে যদি হাত লাগান তাহলে মনে হবে যে হাত দিয়ে ধরেই থাকি, ঠিক আছে? যে পাইকার ব্রোকার দেখবে সে মনে করবে যে আমি এই পাতাটাকে নিবই, ঠিক আছে, দাম কত হয় হোক, এই রকম হবে পাতার কোয়ালিটি। এবং পাতার ওজন কীরকম হবে সেটাও বলি। আপনারা একটি কাজ করবেন, agrika galaxy এবং তার সাথে জাদু বা ট্রাইকন্টানল স্প্রে তো করবেনই, কিন্তু তার সাথে আপনারা আরেকটি জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে 0050। 0050 যদি আপনারা অ্যাড করে দেন, পাতার ওজন কিন্তু মারাত্মক হবে, পাথরের মতো পাতার ওজন হবে, ঠিক আছে? 0050টা কী মাত্রায় দেবেন? 0050টা প্রতি লিটার জলে 5 গ্রাম, অর্থাৎ 16 লিটার ট্যাঙ্কিতে 80 গ্রাম করে দিবেন। আশা করি বোঝাতে পারলাম। তো agrika galaxy হচ্ছে একটি চা বাগানের কুশি ফাটানোর জন্য ভিটামিন, চা বাগানের কুশি ফাটানোর ওষুধ, চা বাগানের পাতার কোয়ালিটি বানানোর জন্য, মানে পাতার গুণমানটাকে উন্নত মানের করার জন্য একটি ওষুধ, ঠিক আছে? agrika galaxy আপনারা জাদুর সাথে মিশিয়ে স্প্রে করবেন, ঠিক আছে? কুশি ফাটানোর জন্য খুব ভালো কাজ করবে, একদম পুরো ঘন কুশি আসবে, কোথাও কোনো ফাঁকা থাকবে না, ঠিক আছে? আপনারা ভাবছেন যে আমি যে কথাগুলো বলছি এগুলো কি সত্যি হবে না নাও হতে পারে। আচ্ছা, এবার এই বিষয়টা আমি যদি আপনাদের বলতে চাই তাহলে বিষয়টা হচ্ছে এটাই যে আপনাদের সবার প্রথমে অল্প পরিমাণ ব্যবহার করে দেখতে হবে, ট্রাই করে দেখতে হবে। আমি আপনাকে বলছি না যে আপনার পুরো বাগানের জন্য আপনি agrika galaxy প্রচুর টাকার কিনে ব্যবহার করুন। আপনি 2-1 পিস কিনুন, মিনিমাম যতটুকু আমরা ডেলিভারি দিতে পারবো সেটা আপনি কিনুন, কিনে আপনি ব্যবহার করুন। তাতে আপনি রেজাল্ট সন্তুষ্ট হলে, আপনার ভালো লাগলে পরবর্তীতে ব্যবহার করবেন। কিন্তু আপনাকে এটা আমি বলতে পারি যে agrika galaxy হাজার হাজার সন্তুষ্টজনক কাস্টমার রয়েছে, চা বাগান মালিক রয়েছে। আপনি আপনার বাড়ির আশেপাশে যদি খোঁজ করেন যে agrika galaxy ব্যবহার করেছে কি না, তাহলে আশা করি আপনি সন্তুষ্টজনক কাস্টমার পেয়ে যাবেন। তো দর্শক, AJIT ANJALI channel YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন চা বাগান সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য, এবং ফেসবুকে আমাকে ফলো রাখবেন। ফেসবুকেও আমি নিয়মিত ভিডিও করি, বেশ কিছুদিন থেকে অবশ্য করছিও না। আর মালটা আপনি কিভাবে পাবেন? মালটা যদি আপনি আপনার আশেপাশের যে দোকান আছে সেখানে যদি না পেয়ে থাকেন বা সেখানে এখন পাবেন না, এটাই স্বাভাবিক, সব জায়গায় অ্যাভেলেবেল নেই। আপনি আপনার নাম, ঠিকানা, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিও ক্যাপশনে বা ভিডিওতে দেখুন, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং পিনকোড সহ ঠিকানাটা লিখবেন, লিখে হোয়াটসঅ্যাপ করবেন। আমরা আপনার বাড়ির অ্যাড্রেসে হোম ডেলিভারি করে দেব। আপনি বাড়িতে বসে agrika galaxy পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। আর আরেকটি বিষয়, আপনাদের যাদের অর্ডার ভ্যালুটা একটু বেশি হবে তাদের পেমেন্ট পুরোটা করতে লাগতে পারে, অথবা আমরা সেটা পিনকোড নাম্বার চেক করে দেখব, ঠিক আছে? যদি আমাদের সেখান থেকে অর্ডার রিটার্ন আসার চান্স বেশি থাকে তাহলে পেমেন্ট হয়তো পুরোটা করতে হবে, আর না হলে কিছুটা পেমেন্ট করতে হবে, বাকিটা আপনি সিওডিতেও পেয়ে যাবেন, অসুবিধার কিছু নেই।
Rupees 20. Receive.